আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমেছিল একটু আগে, এখন পরিবেশটা অনেক শান্ত লাগছে এবং বৃষ্টির কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছে আর কি। সব মিলিয়ে অনেক সুন্দর লাগতেছে। তো ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন প্লিজ, তাহলে বুঝতে পারবো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। নিয়মিত পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই সারাক্ষণ পাশে থাকবেন এবং সাহায্য করবেন, সাপোর্ট করবেন, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।